জাপানের প্রথম স্যালারি যখন রাত 12টায় আমার ব্যাংকে ঢোকে, সাথে সাথে Shanকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম ওকে ট্রিট দেওয়ার জন্য। আমার বাসার পাশেই ছিল ম্যাকডোনাল্ডস, যেটা কিনা 24 আওয়ার্স ওপেন থাকে। সো আমরা ওইটাতেই গিয়েছিলাম। আর ওখানে আমরা খাবার অর্ডার করে ওখানেই আমরা মুভি দেখছিলাম। আমাদের এই সুন্দর মুহূর্তটাকে আমরা এনজয় করছিলাম। আসলে এই জীবনের এই ছোটো ছোটো মুহূর্তগুলি আসলে সবসময় মনে থাকবে। এই যে খুশি, এই খুশিটাকে আমি তো সাথে সাথে ওর সাথে ভাগ করতে চাইছিলাম, যেহেতু জাপানে আমার প্রথম ইনকামের টাকা এটা। আমি কোনো মুহূর্তেই এই মোমেন্টটা মিস করতে চাইনি। সো ওকে নিয়ে সাথে সাথে চলে গিয়েছিলাম ট্রিট দেওয়ার জন্য। আর ওই দিন আসতে আসতে বাসায় প্রায় রাত 2টা বেজে গেছিলো। তারপর দিন সন্ধ্যায় আমরা চলে গিয়েছিলাম হচ্ছে বিমা মলে। ভিভা মল আমার বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্সে প্রায় 20 টু 25 মিনিটসের মতো লাগে। ভিভা মলটা আমার ভালোই লাগে, কারণ এটা খুবই মানে বড়, প্লাস ওখানে অনেক জিনিস পাওয়া যায়। ওটাতে ঘুরতেও আমার ভালো লাগে। এখানে সংসারের জিনিসগুলি আমার কেনাকাটা করতে খুব ভালো লাগে। কিচেন আইটেমগুলি, মেইনলি যে কিচেন আইটেমগুলি আমার ওখানকার আর খুবই মানে পছন্দ। ওখানে আমার সংসারে যা যাবতীয় জিনিস মানে আমার লাগতো, কুকারিজ আইটেম, আমি সব ওখান থেকে নিয়েছি। তো প্রতিবার গেলেই আমার কিছু না কিছু কেনা হয়, বাট আজকে আমার যাওয়া হয়েছে হচ্ছে অন্য পারপাসে। সো আজকে আমি এগুলি তেমন কিছু কিনিনি, জাস্ট ঘুরে দেখছিলাম। এগুলি ঘুরে দেখতেও আমার ভালো লাগে। বাট এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছিল, খুবই ইউনিক লেগেছে। এটা আমি আগে দেখিনি, আগে দেখলাম এটাই নিয়ে নিতাম। আজকে ভিভা মলে যাওয়ার কারণ হচ্ছে ওকে আমি চেয়েছিলাম যে আমার ফার্স্ট স্যালারি এর টাকা দিয়ে কিছু গিফট করতে, তার জন্য আর কি যাওয়া। আর এখানে ও চেয়ার দেখছিল, যেহেতু সামনে সামার আসছে, সামারে বারবিকিউ করা হবে, তো আমাদের জন্য ও চেয়ার দেখছিল, বাট নেওয়া হয়নি, পরে আবার কখনো গেলে নেওয়া হবে। আর এই তো এখানে সে নিজের জন্য লাঞ্চ বক্স পছন্দ করছে। তারপর এখানে দেখছিলাম তাকিওকি প্যানগুলি, তাকিওকি কার কার পছন্দ জাপানে। সংসারের এই জিনিসগুলি আসলে প্রতিটা মেয়েরই হয়তো ভালো লাগে। বিয়ের পর আমারও সেম এই জিনিসগুলির প্রতি আমার অন্যরকম ভালো লাগা কাজ করে। আমি নিজের সংসারকে নিজের মতো করে গুছিয়ে রাখতে আসলে আমার খুবই পছন্দ। আর এই জিনিসটা জাপানে দেখে আমি খুবই অবাক হয়েছিলাম, এটা কী কারণে ইউজ করা হয় আমি জানি না। তারপর হচ্ছে আমরা ঘুরছি, ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই শপটার সামনে দিয়ে যখন যাচ্ছিলাম, আমাকে এই ড্রেসগুলি এত অ্যাট্রাক্ট করেছিল যে না ঢুকে পারলাম না। সো ওখানে গিয়ে জাস্ট একটু দেখছিলাম আমি বেবিদের ড্রেসগুলো।
অনেক কিউট কিউট ড্রেসগুলি ছিল ওখানে। তারপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে এবিসি মার্টে। এবিসি মার্ট থেকে ওকে জুতো গিফট করব, তার জন্য ওকে নিয়ে এবিসি মার্টে গিয়েছি। তো এখানে ও ঘুরে ঘুরে দেখছিল ওর জন্য জুতো। যেহেতু আমি চেয়েছিলাম যে ওকে সাথে নিয়েই ওর জন্য কিছু একটা কিনবো, তো ওর যেহেতু জুতো খুব পছন্দ, জুতোটাই ওকে গিফট করেছি। তো এখানে ও ট্রায়াল করছিল, সাইজে হচ্ছিল না। তারপর যেটা নিয়েছে এটা নাকি ও আগেও পছন্দ করে গিয়েছিল, বাট তখন কিনেনি। তো এইবার আমি ওকে এটাই দিয়েছি গিফট। সেই তো জুতো পেয়ে খুবই খুশি। আসলে নিজের প্রিয় মানুষটার জন্য কিছু করতে পারলে নিজের কাছে ভালো লাগে। সে আসলে অনেক খুশি। এখানে ওইটাই মানে দেখছিলাম আর কি যে কতটা খুশিও। তারপর আমরা মার্কেটিং শেষ করে কেএফসিতে একটু বসছিলাম। কেএফসিতে বসে একটু খাওয়া দাওয়া করে দেন বাসায় চলে আসছি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা ভালো থাকি।